আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো রাত্রে 10টা বাজে, সৌদি আরব রিয়াদ। ডিউটি থেকে আসার পর দেখলাম যে কবুতরগুলো সবাই বাইরে বসে আছে, তো ওদের কাছে একটু চলে আসলাম দেখতে। ওর ভাই ভিতরে আছে, একটা ডিম নিয়ে বসে আছে। আর এই দুটো হচ্ছে বাচ্চা এখানে বসে আছে। আর এগুলো হচ্ছে এক্সট্রা কবুতর, এক জোড়া, দুই জোড়া, আর লগে একটা সিঙ্গেল কবুতর আছে নতুন। আগের কবুতরগুলো নাই, এখন এই পর্যন্ত বাস। ইনশাল্লাহ আবারও জোড়ায় নিব আস্তে আস্তে করে। যদি কোনো সময় সময় হয় বাজারে যাই, তো ওইটা নিয়ে একটা নর কবুতর নিয়ে আসবো, যেহেতু এটা একটা আছে। আর এটার সাথে এটা জোড়া আছে, এটা আর এটা জোড়া আছে, ডিম পাচ্ছে, আবার বাচ্চা রাইখা, দুটা বাচ্চা রাইখা আবার ডিম দিয়েছে। আর এই দুটো হচ্ছে এক্সট্রা কালি আছে, এটা হচ্ছে কিং একটা নর কবুতর, এটা হচ্ছে মাদি। এই হলো আমার কবুতরের আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।